Supreme Court গত এপ্রিলে একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়েছিলেন রাজ্যপালের কাছে যে মাসের পর মাস বিল আটকে থাকে তার সম্মতির অপেক্ষায়, দ্বিতীয়বার বিধানসভায় পাশ করানোর পরেও সেই বিলে তিনি সম্মতি না দিয়ে রাষ্ট্রপতির জন্য রেখে দেন, এটা ইল্লিগাল এবং এরোনিয়াস। তো সেইটাকে আবার রেফার করেছিলেন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে, ১৪টা প্রশ্ন করেছিলেন তিনি। আজকে প্রধান বিচারপতির নেতৃত্বে ৫ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ রায় দিয়েছেন যে না, রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে সময়সীমা বেঁধে দেওয়া যায় না বিলে সম্মতি দেওয়ার ক্ষেত্রে। আমি আপনার প্রতিক্রিয়া চাইব এই বিষয়ে।
না, যেটা সুপ্রিম কোর্টের, এটা তো রাষ্ট্রপতি পরামর্শ চেয়েছিল সুপ্রিম কোর্টের কাছে, সেক্ষেত্রে Supreme Court খানিকটা ভারসাম্য রেখেছে।
হুম হুম।
Supreme Court যেটা বলছে যে রাজ্যপাল বা রাষ্ট্রপতির কোনো অধিকার নেই এই বিলে বহুদিন মতামত না দিয়ে আটকে রাখার। একটা নির্দিষ্ট রিজনেবল, অর্থাৎ একটা গ্রহণযোগ্য সময়ের মধ্যে, যুক্তিগ্রাহ্য সময়ের মধ্যে তাদের অনুমোদন দিতে হবে, এটা বলেছেন। কিন্তু পাশাপাশি এটা বলেছেন তবে কোনো কোর্ট কোনো নির্দিষ্ট সময় বেঁধে দিতে পারে না।
হুম।
আর সেটা তো রাজ্যপাল বা রাষ্ট্রপতির সে স্বাধীন অধিকারের মধ্যে পড়ে, কিন্তু সেই স্বাধীন অধিকারটাও কখনো দীর্ঘস্থায়ী ফেলে রাখার জন্য নয়। সুপ্রিম কোর্টের বক্তব্যটা হচ্ছে মূলত এই, আর কিছুই না।
কিন্তু সময়সীমা যদি বেঁধে,
যে আর এটাও বলেছেন যে যদি দীর্ঘ সময় ধরে ফেলে রাখেন তাহলে আদালত হস্তক্ষেপ করতে পারে এবং আদালত বাধ্য করতে পারে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেটাকে যাতে তারা সিদ্ধান্ত নেন, এটাও বলেছেন।
আচ্ছা, তার মানে Supreme Court যে সংবিধানের ১৪২ নম্বর ধারা অনুযায়ী ক্ষমতা প্রয়োগ পরামর্শ নিলেন রাষ্ট্রপতি ১৪৩ নম্বর ধারা অনুযায়ী, আর যে Supreme Court যে রায়টা দিয়েছিলেন এপ্রিলে, সেখানে
পরামর্শ, হ্যাঁ। সেটা ছিল দুপক্ষের মধ্যে বিতর্ক এবং দ্বন্দ্বের রায়। সেই রায়ের পর রাষ্ট্রপতির মনে হয়েছে যে রায়টা নিয়ে ব্যাখ্যা হওয়া দরকার, তাই সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চেয়েছিলেন যে কি করণীয়। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় বলেছেন যে প্রথম কথা, যে রাষ্ট্রপতি বা রাজ্যপাল তারা দীর্ঘ সময় বিল আটকে রাখতে পারেন না, সেটা নির্বাচিত সরকারের ক্ষমতাকে নষ্ট করার প্রবণতা, এটা পরিষ্কার বলেছেন। পাশাপাশি বলেছেন যে কোর্ট কোনো সময়সীমা বেঁধে দিতে পারে না। আরেকটা কথা বলেছেন যে ওই রায়ে বলা হয়েছিল যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে না করা হয় তাহলে ধরে নিতে হবে অনুমোদন দেওয়া হয়েছে, ডিমড স্যাংশন।
হুম হুম।
Supreme Court বলেছেন এক্ষেত্রে ডিম স্যাংশন হয় না, অর্থাৎ ভারসাম্য রাখলেন যে আপনারা নিজেদের বিচার বুদ্ধি প্রয়োগ করুন ঠিক ঠিক সময়ে, এবং যদি বিচার বুদ্ধি প্রয়োগ না করেন তাহলে আদালত কিন্তু হস্তক্ষেপ করতে পারে। এই মূল বক্তব্য।
কিন্তু এখানে দুটো ধারার যে উল্লেখ করেছেন তারা, 200 এবং 201,
হুম। সেটা সংবিধানে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের এই আইন অনুমোদন করার বিশেষ ক্ষমতা।
ঠিক সেখানে 200-তে মানে আর্টিকেল 200-এ যেটা রয়েছে 1 নম্বর প্রভাইসোতে, যে shall not withhold therefrom, সেটা 201-এ নেই।
হ্যাঁ। হুম। হ্যাঁ, না, রাষ্ট্রপতির কাছে তো আর এটা প্রশ্ন আসে না। যুক্তিসঙ্গত সময়ের মধ্যে করবেন, reasonable time, reasonable period. Reasonable পিরিয়ডের অর্থ তাই দাঁড়ায়, ধরুন 3 মাস কি 4 মাস কি 6 মাস, আর যাই রাজ্যপালের তার নিজেরই সময়সীমা 5 বছর বা 1-1.5 বছরও হতে পারে, কেন at the pleasure of the president. সুতরাং তাকে তো নির্দিষ্ট সময়সীমার মধ্যে করতে গেলে পরে 3-4 মাসের বেশি তো হওয়া উচিত না।
না, উচিত তো নয়, কিন্তু সরকার যখন
এখন যদি না করে তাহলে আবার আদালতে যাবে, আদালতে আসার পথ তো খোলা।
দ্বিতীয়বার যখন মানে সরকার পাঠায়, রাজ্য সরকার প্রথমবার পাঠানোর পরে যখন সম্মতি মিলল না তখন সেটাকে রিভাইজ করে আবার যখন পাঠায়, তখনও যদি সেটাতে সম্মতি না দিয়ে রাজ্যপাল বসে থাকেন।
আবার পাঠিয়ে, হ্যাঁ। এই রায়টা, ওই যে Supreme Court এর পরামর্শমূলক যে রায়টা সামগ্রিকভাবে পড়লে বোঝা যাবে যে রাজ্যপালদের ওই রকম স্বেচ্ছাচার করার মতো অবকাশ নেই। এখন একটা রায়কে তো সামগ্রিকভাবে পড়তে হবে।
আচ্ছা। হুম।
সেই সামগ্রিকভাবে পড়তে গিয়ে যখন তারা বলছেন যে president and governor cannot withheld the bill for a not more than a reasonable period, তার মানে হচ্ছে তো Supreme Court বলছে তোমরা এটা করতে বাধ্য। কোন সময় করবে, একদিনে করবে কি 4 দিনে করবে সেটা হয়তো কোর্ট বলছে না, কিন্তু একটা সাধারণভাবে যুক্তিসঙ্গত সময় তার মধ্যে করতে হবে।
এই সংঘাতটা কিন্তু শুরু হয়েছিল tamilnadu সরকারের সঙ্গে রাজ্যপাল, tamilnadu র রাজ্যপালের 10টা বিল তিনি দীর্ঘ সময় ধরে ফেলে রেখেছিলেন।
হ্যাঁ, tamilnadu থেকেই, হ্যাঁ। হুম। হুম।
তারও আগে কিন্তু পাঞ্জাব সরকারের সঙ্গেও রাজ্যপালের।
আসলে আরো মুশকিল কি জানেন, আমরা যাদের রাজ্যপাল নিয়োগ করছি দুর্ভাগ্যজনকভাবে তারা রাজ্যপাল পদের যে গুরুত্ব মর্যাদা হয় সেটা বোঝেন না, কিংবা তাদের উপর নির্দেশ থাকে নিয়োগকর্তা যে আমি নিয়োগ করেছি অতএব আমার ইচ্ছে মতো তোমায় চলতে হবে। দুটোই সংবিধানের মূল চিন্তার বিরোধী। সংবিধান যখন তৈরি হয় তাতে কিছু মৌলিক চিন্তা ছিল। যখন এই governor পোস্ট নিয়ে আলোচনা হয় তখন পরিষ্কার বলা হয়েছিল যে governor cannot be a parallel source of power. governor কে কাজ করতে হবে with the advice of the council of ministers.
ঠিক।
এখন এর কারণটা কি ছিল? এর কারণটা ছিল একটা সেন্টার এবং স্টেটের মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স রাখার জন্য একটা ব্রিজ।
governor তো ইলেক্টেড পোস্ট নয়, এটা ব্রিজের জন্য। কিন্তু এখন যাদের governor করা হয়েছে তারা তো ভাবলেন আমরা কেন্দ্রীয় মন্ত্রিসভার পরামর্শ হচ্ছে, অতএব প্রধানমন্ত্রী বাঁদিকে ঘুরছেন না ডান দিকে ঘুরছেন সেই দিকে সিদ্ধান্ত নেব। এগুলো দুর্ভাগ্যজনকভাবে আমি যা বলি একটু কঠোর শোনালেও, যে অযোগ্য লোকেদের governor করলে এই হয়।
হ্যাঁ, কিন্তু একটা বিল যখন তৈরি করা হয় তার তো একটা প্রাসঙ্গিকতা থাকে, তার একটা প্রয়োজনীয়তা থাকে।
তাকেই তো সেটা নষ্ট হয়ে যাবে তো, হ্যাঁ, সে কথা উল্লেখ আছে জাজমেন্টে, সব জাজমেন্টে এই প্রসঙ্গটা উল্লেখিত হয়েছে বলে আমার ধারণা।
সেইটা মানে ফলে সেটা ফেলে রেখে দিলে ৮ মাস ১০ মাস, তখন তার প্রয়োজনীয়তাটাই আর থাকে না।
হ্যাঁ, তাই তো। হয়তো কোর্ট নির্দিষ্ট সময় বেঁধে না দিতে পারে, কিন্তু তোমার বিবেক বোধের কাছে নৈতিকতার দিক থেকে তুমি বাধ্য এটাকে দ্রুত সমাপন করতে।
মানে শেষ পর্যন্ত কিছুই হলো না, মানে যেখানে ছিল বিষয়টা সেখানেই থাকলো, তাই কি মনে হচ্ছে?
না, তা মনে হচ্ছে না। এই জন্যে কেন, যেহেতু রাষ্ট্রপতি Supreme Court এর কাছে পরামর্শ চেয়েছেন, সেই পরামর্শ দিতে গিয়ে Supreme Court ব্যাখ্যা করেছেন। আগে রায়টার যে মূল লক্ষ্যবস্তু বা মর্মবস্তু সেটা তো থাকছেই। এটা হচ্ছে রাজ্যপালদের সম্মান রক্ষার জন্য কথা ভেবেই, রাষ্ট্রপতি নিজের সম্মান রক্ষার কথা ভেবেই এই পরামর্শটা চেয়েছেন এবং Supreme Court তাদের সম্মান রক্ষা করলেন যে আমরা সময় বেঁধে দিচ্ছি না, কিন্তু তোমরাও এটা নিয়ে ছেলে খেলা করতে পারো না।
তার মানে হুম। তো ফলে বা আমাদের রাজ্যপালের কাছেও বেশ কিছু বিল আটকে আছে।
এই বার্তা এদের যদি এক সামান্যতম বোধ বুদ্ধি থেকে থাকে তাহলে বোঝা উচিত তো যে Supreme Court যখন বলছে তুমি অনির্দিষ্টকাল ফেলে রাখতে পারো না, Supreme Court তো অনেক ভদ্র ভাষা ব্যবহার করেছেন। তুমি এক্ষুনি করো, তার থেকে খানিকটা রেহাই দিয়ে বলছেন যে তুমি সর্বক্ষণের জন্য ফেলে রাখতে পারো না। আচ্ছা, তোমাকে তো সিদ্ধান্ত নিতে হবে। গুড ব্যাড ইনডিফারেন্ট, তুমি সিদ্ধান্ত নিয়ে ছেড়ে দাও। কিন্তু মনে রাখতে হবে যে নির্বাচিত সরকারের যে কালেকটিভ উইজডম, তার উপরে তুমি নও।
ঠিকই, তোমার পরামর্শ থাকতে পারে, আপত্তি থাকতে পারে, সেই বিষয়গুলোকে জানাতে পারো, কিন্তু অনির্দিষ্টকাল তুমি এভাবে আটকে রাখতে পারো না।
হুম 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 হুম।
দেখা যাক Supreme Court এর এই যে পরামর্শ সেটা ঠিক কিভাবে কাজ করে, কারণ
কার্যকর করেন এবং কারা কার্যকর করবেন, কাদের আপনি রাজ্যপাল বানাচ্ছেন তার উপর নির্ভর করছে।
ঠিক ঠিক।
আজকে বিজেপি সভাপতি, কালকে রাজ্যপাল, আবার তিনি ফিরে এসে বিজেপির নেতা, এইসব লোকেদের করলে পরে তো মুশকিল। সংবিধান সভায় যখন আলোচনা হয় রাজ্যপাল পদ নিয়ে কাদের রাখা হবে, সেই আলোচনাটা যদি কেউ অনুধাবন করে তাহলেই তো বিষয়টা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু এটা সেই কংগ্রেস সরকারের আমলেও এই একই আপত্তির জায়গা হতো আর কি।
হ্যাঁ, কিন্তু ছিল, তবু সেখানে একটা সাধারণ একটা ভদ্রতার মুখোশ ছিল, এদের আমলে সেটাও নেই।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেকটা সময় নিলাম আপনার।
ভালো থাকবেন, ভালো থাকবেন।
অনেক দূর থেকে আপনি বাড়ি ফিরছেন, সাবধানে যাবেন এবং ভালো থাকবেন।
<laughs>